জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা কত পেলে চান্স পেতে পারো আর কত পেলে পাস, আজকের এই ভিডিওর মাধ্যমে এই দুইটা বিষয় ক্লিয়ার করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের বাংলা, ইংরেজি আর হচ্ছে সাধারণ জ্ঞান এবং গ্রুপের যে কোনো 2 থেকে 3টা সাবজেক্টে। তাহলে স্যার কত পেলে আমরা পাশ করতে পারবো? তোমরা যদি টোটাল 40 পাও তাহলে তুমি পাশ, ঠিক আছে? 100 নম্বরে পরীক্ষা হবে, এখানে যদি তুমি কত পাও 40 পাও তাহলে তুমি কি পাশ করতে পারবা। পাশ করলেই কি তোমার সাবজেক্ট মিলবে না? পাশ করার জন্য ভালো সাবজেক্ট পেতে হলে অবশ্যই তোমাকে 60 থেকে 70 পেতে হবে, আর এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। আশা করি বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তার মানে 40 পেলেই তুমি পাশ করবা। 40 পেলেই যে তুমি পাশ করবা এখানে একটা শর্ত আছে, ইংলিশে তোমাকে পাশ করতে হবে, ইংলিশের একটা নির্দিষ্ট মার্ক থাকবে, যেমন যদি 20 থাকে 20-এর মধ্যে 10 পেতে হবে তোমাকে, ঠিক আছে? মানে ইংলিশে একটা সীমাবদ্ধ থাকবে, এত পেতেই হবে, তবে তুমি পাশ বলে গণ্য হবা, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছো, তুমি যদি 40 পাও তাহলে 100% পাশ। আর যদি ভালো সাবজেক্ট পেতে চাও আর 40 তুমি যদি পাশ করতে পারো তাও যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবে, কিন্তু ভালো সাবজেক্ট পেতে গেলে তোমাকে কি করতে হবে, নাম্বারটা বেশি তুলতে হবে। আশা করি বুঝতে পারছো। আর আবারও বলে রাখি, তোমরা যারা আমার 499 টাকার কোর্সে ভর্তি হতে চাও, ঘরে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাও, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।